শুভ দুপুরের শুভেচ্ছা। ঝকঝকে রোদ উঠছে কিন্তু বাইরে আমাদের। আমার গাছগুলি দেখো কি সুন্দর ডানা মেলেছে, আদা গাছগুলিও সুন্দর, বোম্বাই মরিচ গাছ, তারপরে অ্যালোভেরা, আর ওই যে আদা গাছ। এই তো খুব ঝকঝকে রোদ কিন্তু আজকে বাইরে। দেখো রোদের তাপ, তীব্র তাপ। আমি বেশ কাপড় ধুয়ে দিয়েছি। আর এই তো আজকে কিন্তু আমার একটা দুঃখের বিষয় হয়েছিল, আমার রাইস কুকার নষ্ট হয়ে গেছে, রাইস কুকার পুড়ে গেছে যে প্লাগ থেকে। আর এদিকে আমি বাজার করতে গেছিলাম, বাজার করে নিয়ে এসেছি ডাঁটা শাক, পাতাকপি, গোটা একটা পাতা। বাজার করে আসলাম। এই যে দেখো খুবই সুন্দর এই ডাঁটা শাকগুলি, ডাঁটাও খাওয়া যায়, শাকও খাওয়া যায়, একেবারে সবুজে সবুজ। আর আনলাম হলো পাতাকপি, এখানে সব পিচ হিসেবে বিক্রি হয়, একটা গোটা এটা 60 থেকে 70 টাকা করে। বললাম কাকা 50 টাকা হলো না, হবে না, নিবা নিলে নিতে পারো, কি আর করবো, লাগবে যখন নিয়ে গেছি। আর এদিকে মাছ, ছেলের জন্য কিছুটা মাংস থাকতেই হয় কিছু, আর হলো মাছ নিয়েছি, শাক ভাজি করবো, মাছ রান্না করবো। শাকটা আমার অনেক পছন্দ হয়েছে দেখে এটাই নিয়ে এসেছি, অনেক সুন্দর শাকটা। তবে ডাটাও খাওয়া যাবে, আজকে শাকটা খাবো, কালকে ডাটাটা খাবো, বুঝতে পেরেছো? আজকে আর ডাটা তরকারি করবো না, কালকে করবো। খুবই তাজা, ডাটাটাও তাজা। শাক এক মুঠ অবশ্য হয়ে যাবে আমাদের, যতটুকু শাক এক মুঠ শাক আর লাগবে না। আর মাছ, একটা কলি মাছও আছে এখানে, যে কলি আর হলো কাতল মাছ, কাতল মাছের পিস। ডিম এখন শহরে আসার পর থেকে ডিম কিনে খাওয়া লাগে, আগে তো আর কিনে খেতাম না, আগে বাড়ি থেকে নিয়ে আসতে পারতাম।
বাংলাদেশের এইসব নিউজ ভারত দুনিয়াও দেখে না, ওরা ভুলেও দেখে না।
আমরা সবাই চার্চের পরে আমাদের টিফিনের ব্যবস্থা হচ্ছে।
প্রশ্ন ছিল যে দর্শক প্রশ্ন করতে পারে না, তো একটা দর্শক আমি প্রশ্ন করবো যদি কোনো সমস্যা না হয়, না এনে ঝামেলা আছে।
হ্যালো গাইস, দেখো আমার ছেলে একা একা রান্নাঘরে গিয়ে রান্না করে নিয়ে আসছে নুডলস। আহা কি সুন্দর দেখতে হয়েছে। এটা কি নিয়েছিস গোল গোল বাপ? সয়া।